সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে যে ক্লাসটা আমরা করব সেটা হলো এসএসসি গণিতের পরিসংখ্যান যে অংশটা, ধারাবাহিকভাবে আমাদের যে ক্লাসগুলো হয়েছে আজকে সেই ধারাবাহিকতা আজকে করব প্রচুরক। প্রচুরকটা আজকে আমরা ক্লিয়ার হবে। দেখো বিন্যস্ত উৎপাদের প্রচুরক। তাহলে এখানে দিনাজপুর বোর্ডের একটা কোশ্চেন আমি নিয়ে এসেছি, সেটা হলো দিনাজপুর বোর্ড 2019-এর যে উদ্দীপক থেকে এখান থেকে কোশ্চেনটা এসেছিল খ নম্বরে যে প্রচুরক নির্ণয় করো। তাহলে আজকের বিষয়টা আমরা এখান থেকে আমরা প্রচুরক নির্ণয় করব। তাহলে প্রচুরকের জন্য আলাদা এক্সট্রা কোনো তোমার কি লাগবে না, বক্স লাগবে না, যেটা দেওয়া থাকবে সেইটাই আমরা সারণীটা ব্যবহার করতে পারবো। তাহলে সারণীটা আমাদের সুবিধার্থে আমি এই সারণীটা করে নিচ্ছি সময়ের জন্য, যাতে আমাদের সেভ হয়। তাহলে শ্রেণী আর এখানে কি গণসংখ্যা, এই দুইটা পার্ট তো আমাদের দিয়েই থাকবে। এখান থেকে আমাদের প্রচুরকটা করতে হবে। তুমি বক্সটা না করে ডিরেক্ট মানটা নিয়ে করতে পারো, আমি বক্সটা করছি যাতে তোমার প্রথম ক্লাসটা তোমার বোঝার সুবিধার্থ হয়। যারা নিউ 9 উঠছো তাদের জন্য মানে যাতে ক্লিয়ার হয় বিষয়টা, এর জন্য আমি একটু ডিটেলসে করার চেষ্টা করবো। তাহলে শ্রেণী আর গণসংখ্যা এটা দিয়ে আছে। এখন আমরা কিভাবে পরিসংখ্যা এই প্রচুরকটা করবো দেখো। এটা করার পর তাহলে যে কোনো সারণীর যদি তোমার কি প্রচুরক বের করতে বলে, তাহলে তুমি শ্রেণী আর গণসংখ্যা ওই দুইটা দিয়ে আগে কি করবে, বক্সটা করে নিবে। বক্সটা না করলে হয়। করার পর তারপরে তোমার আগে প্রচুরক শ্রেণীটা ধরে নিতে হবে। প্রচুরক শ্রেণীটা কিভাবে ধরবা, যে ঘরে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকবে সেটা হবে প্রচুরক শ্রেণী। এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি 25, তার মানে এই ঘরের যে শ্রেণীটা 50 আর 54, এটাই হবে কি প্রচুরক শ্রেণী। এই কথাটা এখানে আমরা কি করব, লিখে নেব। বা এটা সবগুলো যদি ই করা হয় এখানে দেখো, তাহলে লিখবে এখানে, এখানে আমরা বের করতে পারি গণসংখ্যা সবচেয়ে বেশি 25 আছে কত শ্রেণীতে, 50-54 শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী, সুতরাং প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী কত আমাদের 50, আর এখানে কত 54। এটা আমাদের কি প্রচুরক শ্রেণী, এটা ফিক্সড আমরা করে নিলাম আর কি। আরেকটা বিষয়, এখানে এনটা আমরা যোগ করে নিই, তো এন এর মানটা যোগ করবা সবগুলা। এখানে কত 70, মান আসবে কত আমাদের এখানে 70, যোগ করলে মানটা 70 চলে আসছে আর কি। এটা দিলেও হবে, যেহেতু লাগবে না আমি করে নিচ্ছি, সমস্যা নেই। এখন হলো মেন হলো সূত্র, প্রচুরকের সূত্রটা কি এখানে আমরা এখন করবো। এখানে প্রচুরকের যে মেন সূত্রটা লিখবা, প্রচুরক সূত্রটা এল প্লাস উপরে হলো F1, নিচে হলো F1 plus কত F2 into কত এইচ থাকবে। তাহলে প্রচুরকের সূত্রটা কি, এল প্লাস উপরে F1 নিচে কত F1 plus F2 into কত এইচ, এটা আমাদের কি প্রচুরক এর সূত্র। এখন এখানে এলটা কি, এখানে যদি আমি তোমাদের একটু ব্যাখ্যা করি, এলটা হলো প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, তাহলে প্রচুরক শ্রেণীটা আমরা কত পাইছি এখানে 50 আর 54, তাহলে এটা নিম্ন সীমা, মানে প্রথম যে মান থাকবে, ছোট যে মানটা থাকবে সেটা হলো নিম্ন সীমা, তার মানে এখানে কত 50। আর F1টা হলো বড় গণসংখ্যা মাইনাস আগের গণসংখ্যা, তাহলে সবচেয়ে বড় গণসংখ্যা প্রচুরক শ্রেণীর এইটাই তো 25, তাহলে 25 মাইনাস কত হবে আমাদের এখানে 25 মাইনাস হবে কত 18, তাহলে এখানে 25 মাইনাস হবে কত 18, যদি বিয়োগ করে এখানে কত হয় 7। আর F2 হবে পরেরটা, বড় গণসংখ্যা মাইনাস হলো পরেরটা বা নিচেরটা, যেটা 25 মাইনাস এখানে কত 8, তাহলে আমাদের এখানে কত থাকে, ঠিক আছে, তাহলে এই অংশটা থাকে। আর এইচটা যেটা আছে, এইচ হলো ব্যবধান, এইচ হলো এখানে ব্যবধান কত 5 করে ব্যবধান থাকে। তাহলে এই চিত্র থেকে আমরা মানটা বের করলাম। প্রচুরক শ্রেণীর থেকেই প্রচুরক যে শ্রেণীটা আছে এটার যে প্রথম মান সেটা হবে কত নিম্ন সীমা এল এর মান। F1 এর মানটা কি হবে বড় গণসংখ্যা মাইনাস আগের গণসংখ্যা, এটা মনে রাখতে পারো, বড় গণসংখ্যা মাইনাস হবে আগের ঘর, তাহলে 25 মাইনাস 18 এটা F1 এর মান। আর পরেরটা কত হবে 25 মাইনাস 8, এটা হলো কত F2 এর মান। এটা তাহলে আর এইচ এর ব্যবধান কত, এখান থেকে এইচ এর ব্যবধান আমরা সহজে এখানে কি পাবো। তাহলে এখন যার যার মানটা বসাই দিবা, এখানে এখানে কত 50, আর এখানে F1 এর মান কত এখানে 7, নিচে কত 7, F2 এর মান কত হয়েছে এখানে 17, আর এইচ এর মান আমাদের এখানে কত 5। তাহলে 50 আর উপরে দেখো 5 আর এই 7 গুণ করে দিব 35, আর নিচে যদি যোগ করো আমাদের মান কত আসে 3 20, আর এখানে থাকবে তোমার কত 4 24, 50 যোগ হলো 1 পয়েন্ট, এখানে যদি ভাগ করো 46 আর কি, তাহলে এখানে কত 51.46, এটাই আমাদের নির্ণয় প্রচুরকের কত অ্যান্সার, ঠিক আছে। তাহলে খুব সহজেই যে ঘরে গণসংখ্যা বেশি সেটা প্রচুরক শ্রেণী, এইটা ধরে আমরা সূত্র অনুযায়ী মানগুলো বের করে করলে করতে পারবো। এখানে আরেকটা কথা আছে, দেখো এখানে তো সবচাইতে বড় মান যে প্রচুরক যে শ্রেণীটা ছিল বড় গণসংখ্যা সেটা মাঝখানে এখানে ছিল, এখানে এই 25টা যদি আমি চেঞ্জ করে দিই তাহলে দেখো এক্সট্রা আর কি এটাও দিতে পারো। অনেক সময় কি করো মনে করো সামনে আছে এটা, এই 25টা কত এখানে 25, আর এই ঘরে যেটা ছিল 3 এখানে। এখন তাহলে বলো তো F1 এর মানটা কিভাবে হবে? সেম আমার আগের কাজটাই করবো, বড় গণসংখ্যা মাইনাস আগের গণসংখ্যা। তাহলে বড় গণসংখ্যা সবগুলোর মধ্যে কত 25, তাহলে শ্রেণীটা হয়তো এইটা, তাহলে F1 এর মান কি হবে 25-এর আগে কি কোনো ঘর আছে নাই, তার মানে এই যে এখানে তখন কত হবে আমাদের 0 হবে, তখন অ্যান্সার কত থাকবে 25ই থাকবে। আর F2 এর মান তখন কত হবে 25 মাইনাস কত আমাদের এখানে হবে 10, ঠিক আছে, তার মানে এই যে 15, মানে যে এখানেই থাকুক তুমি আগেরটা বিবেচনা করবে, যদি আগে না থাকে ওইটা 0 দেবো, আর পরে যদি এখানে 25 এখানেও থাকতে পারে, তাহলে F1 এর মান তো থাকবে, F2 এর মান তখন 0 হবে, কারণ 25 মাইনাস পরেরটা থাকবে না। এটা হলো আমাদের প্রচুরক। আরেকটা বিষয় আছে, এমসিকিউ যেটা আসে সেটা আমি একত্রে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। যেমন একটা তথ্য আছে এখানে 5 10 7 6 12 10 18 9, প্রচুরক কত এমসিকিউর জন্য আর কি, এমসিকিউর জন্য। তাহলে সহজেই দেখে তোমার অ্যান্সার করার অপশন আছে, সেটা হলো যে উপাত্তগুলো থাকবে যেটা সবচেয়ে বেশিবার থাকবে। এখানে দেখো সবগুলো একবার আছে কিন্তু 10 আছে কয়বার, দুইবার, এর জন্য এখানে প্রচুরক কত হবে, প্রচুরক আমাদের হবে কত 10, ঠিক আছে। এখন 10-এর পরিবর্তে যদি অন্য একটা সংখ্যা এই দুইবারের বেশি থাকতো তাহলে ওইটা ওই অ্যান্সার হতো। তার মানে প্রচুরকের এই বিষয়টা হলো যেটা সবচেয়ে বেশিবার থাকবে সেটাই তোমার কত হবে, প্রচুরক হবে। এখানে যদি 10টা একবার থেকে, এখানে 6টা যদি তিনবার থাকতো, 10টা যদি দুইবারই থাকতো, তারপরে তোমার অ্যান্সার কত হইতো, যেটা বেশিবার আছে সেটা অ্যান্সার হইতো। এটা আমাদের এইভাবে কি প্রচুরক। আশা করি তোমরা যে বিন্যস্তের ক্ষেত্রে প্রচুরক এটা তোমরা ক্লিয়ার হয়ে গেছে। সবচেয়ে সহজ ছিল গড় মধ্যক প্রচুরকের মধ্যে প্রচুরক সবচেয়ে সহজ। আমরা ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো নিয়েছি গড়, তারপরে মধ্যক, প্রচুরক, আশা করি তোমাদের প্রচুরক পরিসংখ্যানের যে মেইন যে কোশ্চেনগুলো আছে ম্যাথমেটিক্যাল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পরবর্তীতে ধারাবাহিক ক্লাসে গ্রাফগুলো দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথেই থাকুন।